তো বন্ধুরা, যার ভয় ছিল সেটাই হলো। আবারও ভারতের পিঠে ছুরি মেরে পুরো স্বদেশি যুদ্ধ বিমানের প্রোগ্রামকেই থামিয়ে দিয়েছে আমেরিকা, যেখানে আমেরিকার তরফ থেকে ভারতের তেজাসের জন্য ইঞ্জিনের ডেলিভারি পুরোপুরি বন্ধ করে দিয়েছে, যার ফলস্বরূপ অতিরিক্ত একশোটা তেজাসের অর্ডার ভুলেই যায়। অলরেডি যে তিরাশিটা তেজাস মার্ক ওয়ানে বিমানের অর্ডার দেওয়া হয়েছিল সেটা পর্যন্ত ভারতীয় বায়ুসেনা সময় মতন ডেলিভারি পাবেন। ফলে বলতে পারেন যে এই মুহূর্তে ভারতের এই স্বদেশি ফাইটার জেটের যে ভবিষ্যৎ সেটা কিন্তু পুরোপুরি অন্ধকার, এবং আমেরিকা ভারতের ওপর বদলা নেওয়ার জন্য ভারতকে ব্ল্যাকমেলিং করা শুরু করে দিয়েছে। রিপোর্ট অনুযায়ী দু হাজার একুশ সালে, মানে আজ থেকে প্রায় বছর তিনেক আগে, ভারত তেজাস বিমানের জন্য নিরানব্বইটা আমেরিকার জি ফোর জিরো ফোর ইঞ্জিনের অর্ডার দিয়েছিল, যার ডেলিভারি গত বছর মানে দু হাজার তেইশের জুলাই মাসে শুরু হওয়ার কথা, এবং এবছর মানে দু হাজার চব্বিশে এই সমস্ত ফাইটার জেট ভারতীয় বায়ুসেনাকে ডেলিভারি শুরু হওয়ার কথা। আর এই অনুযায়ী তো ভারত সমস্ত প্ল্যানও রেডি করে ফেলেছিল, যেখানে ভারতের প্ল্যানিং ছিল যে এবছর তেজাসের নেক্সট ভেরিয়েন্টের ডেলিভারি শুরু হলে অতিরিক্ত আরও একশোটা বিমানের অর্ডার দেবে। আর অন্যদিকে বায়ুসেনাও প্রিপারেশন নিচ্ছিল বাকি যে সমস্ত মিগ টোয়েন্টি ওয়ান রয়েছে তাকে পুরোপুরি সার্ভিস থেকে রিটায়ার করে দেওয়া, আর তার জায়গায় এই সমস্ত তেজাস ফাইটার জেটকে ডিপ্লয় করা হবে পাকিস্তানের বিরুদ্ধে। কিন্তু একদম শেষ মুহূর্তে আমেরিকা কী করে, এই সমস্ত ইঞ্জিনের ডেলিভারি আটকে দিয়েছে। যদি ওরা সরাসরি এটা বলেনি যে ইঞ্জিন ভারতকে দেবে না, আমেরিকার দাবি যে ওদের সাপ্লাই চেনে এই মুহূর্তে ইস্যু চলছে, তাই সময় মতন এর ডেলিভারি দেওয়া সম্ভব না, যেটা টু বি অনেস্ট পুরোপুরি বিশ্বাসযোগ্য নয়। কারণ আমেরিকার মতন দেশের যা ক্যাপাসিটি, তাতে আপনাদের মনে হয় যে গত তিন বছর ধরে ওদের পক্ষে একটা ইঞ্জিনের সাপ্লাই চেনের সমস্যা মেটাতে পারেন? রাশিয়া হলে মানা যায় যে ওদের ওপর স্যাংশন রয়েছে তাই সমস্যা হয়েছে। আমেরিকার ক্ষেত্রে এই ধরনের কোনো প্রবলেম নেই। অর্থাৎ এখানে ওরা ক্লিয়ারলি ভারত সরকারকে ব্ল্যাকমেলিং করছে যে হয় ভারত আমেরিকার কথা অনুযায়ী চলুক, ওদের মতন করে ভারতের বিদেশ নীতি চলবে, আর ওদের কোম্পানিকে ভারতে ফুল অ্যাক্সেস দিতে হবে, তা না হলে ওরা ভারতকে ইঞ্জিন দেবে না। যাই হোক, আপাতত আমেরিকার তরফ থেকে প্রমিস করেছে যে এই বছরের সেপ্টেম্বর থেকে এর ডেলিভারি ওরা শুরু করতে পারে। কিন্তু যদি সেপ্টেম্বরে ওরা ডেলিভারি দিতে না পারে তাহলে ধরে নিন যে ভারতকে অন্য রাস্তা তো খুঁজতেই হবে। যাই হোক, এবার এখানে প্রশ্ন দাঁড়াচ্ছে যে ভারতের কাছে আমেরিকার কি কোনো অল্টারনেটিভ নেই? তো বন্ধুরা, একদম নিরপেক্ষভাবে বললে ভারতের কাছে লিটারেলি কোনো ভালো অপশান নেই। এই কারণেই কিন্তু বাধ্য হয়ে ভারত আমেরিকার ইঞ্জিনকে সিলেক্ট করেছিল। ভারতের তেজাসের জন্য এই ক্ষমতাযুক্ত ইঞ্জিনের ক্যাটাগরিতে তিনটে ইঞ্জিন পেতে পারে। এক হলো রাশিয়ার আর ডি থার্টি থ্রি, যেটা অলরেডি তো অফার করা হয়েছিল, কিন্তু যেমনটা আমরা সকলেই জানি যে এই রাশিয়ান ইঞ্জিন অলরেডি ভারতীয় মিগ টোয়েন্টি নাইন বিমানে অপারেট করা হচ্ছে, আর এর চক্করে কিন্তু ভারতীয় নৌবাহিনী প্রচুর সমস্যা ফেস করছে। এর মেনটেনেন্স খুব বেশি প্রয়োজন এবং তেজাসের মতন সিঙ্গেল ইঞ্জিন বিমান এই ইঞ্জিন ব্যবহার করলে সম্ভাবনা রয়েছে যে টেকনিক্যাল কারণে একাধিক ক্র্যাশ হতে পারে। টুইন ইঞ্জিন বিমানের সবচেয়ে বড় সুবিধা হলো এখানে একটা ইঞ্জিনের সমস্যা হলেও অন্তত বিমান ল্যান্ড করতে পারবে দ্বিতীয় ইঞ্জিনের সাহায্যে, কিন্তু তেজাসে এই ধরনের কোনো অপশান নেই, তাই বায়ুসেনা এখানে রিস্ক নিতে নারাজ।
দ্বিতীয় অপশান যেটা রয়েছে সেটা হলো ফ্রান্স ভারতকে অফার করেছিল যে ওদের এম এইটটি এইট ইঞ্জিনের একটা ভেরিয়েন্ট দেবে। মুশকিল হলো এই ইঞ্জিন এখনও রেডি নয়, এর জন্য এটাকে তৈরি করে টেস্ট করতে হবে, তারপর সার্টিফাইড করতে মোটামুটি পাঁচ বছরের বেশি সময় লাগবে। তাই ভারত এটাকেও রিজেক্ট করে দিয়েছিল। আর ফাইনাল অফার যেটা ছিল সেটা হলো British engine E J two hundred. আর এখানে সমস্যা হলো এই ইঞ্জিন টুইন ইঞ্জিন ফাইটার জেটের জন্য, সিঙ্গেল ইঞ্জিন বিমানে এই ইঞ্জিনকে যুক্ত করলে রিস্ক আছে। আর এগেইন ব্রিটিশ হলো আমেরিকার ভাসাল স্টেট, তো যে সমস্যা আজ আমেরিকার সাথে হচ্ছে সেম সমস্যা ব্রিটেনের সাথেও হতো। উপরন্তু ব্রিটেনের এই ইঞ্জিনের যে সাপ্লাই চেন সেটা তো আবার একাধিক দেশে রয়েছে, তো বুঝতেই পারছেন আমেরিকা চাইলে যে কোনো একটা দেশের সাপ্লাই থামিয়ে দিলেই ব্রিটিশ সরকার চাইলেও এই ইঞ্জিন ভারতকে দিতে পারতো না। ফলে বন্ধুরা এই তিনটে ইঞ্জিন ছাড়া এই মুহূর্তে আর কোনো অপশান নেই, তাতে যাই হয়ে যায়। এখন প্রশ্ন আসছে যে ভারত কী করবে। তো দেখুন, আমেরিকার সাথে ভারত নিজের মতন ডিপ্লোমেসি তো চালাচ্ছে, তবে আমার মতে ভারত একটা কাজ করতে পারে, আমেরিকাকে পাল্টা ব্ল্যাকমেলিং করার জন্য এইচএল কিছু পরিমাণ রাশিয়ান ইঞ্জিন তেজাসে যুক্ত করার কাজ শুরু করুক। এমন পরিস্থিতিতে ডেফিনেটলি এক্সট্রা খরচ হবে, কিন্তু আমেরিকার উপর একটা চাপ তৈরি হবে যে ভারত আরও বেশি করে রাশিয়ার সাথে এনগেজ হচ্ছে। আর এই পরিস্থিতিতে সবচেয়ে বড় ইঞ্জিনের মার্কেট হাতছাড়া হয়ে যাবে, কারণ এখন এই তিরাশিটা তেজাসের পর আরও একশোটা তেজাসের অর্ডার আসবে, তারপর Tejas mark two, TEDBF, AMCA mark one, এই সমস্ত ফাইটার জেটে কিন্তু আমেরিকার ইঞ্জিনই লাগবে। তো পাল্টা ব্ল্যাকমেলিং করে ভারত এখানে খেলা ঘুরিয়ে দিতে পারে। আর যদি তাও না হয় তাহলে তো একমাত্র রাস্তা চাইনিজদের রাস্তায় ফলো করতে হবে, রিভার্স ইঞ্জিনিয়ারিং করে এই সমস্ত ইঞ্জিন ভারতীয় তেজাসে যুক্ত করতে হবে, এছাড়া আর কোনো অপশান তো নেই। হ্যাঁ, ভারতের কাভেরি ইঞ্জিন রয়েছে, কিন্তু এর থ্রাস্ট এত কম যে একে রেডি করতে সময় লাগবে। এখন সিদ্ধান্ত তো ভারত সরকারকে নিতে হবে, এখানে এইচএলের হাতে আর কিচ্ছু করার নেই, ওরা তো সময় মতন বিমান রেডি করে ফেলেছে, ইঞ্জিন না এলে ওরা কী করবে। আর ঠিক এই কারণে আমি শুরু থেকে বলে আসছি যে যত দেরি হোক না কেন কোনো বিদেশি যুদ্ধ বিমানের দরকার ভারতের নেই, তা না হলে ভারত তো বিপাকে পড়বে। জাস্ট কল্পনা করুন যে যুদ্ধের সময় এইভাবে কোনো দেশ ভারতকে ধোকা দিলে ভারত তখন কি করবে। বাকি এই পুরো বিষয়টিকে নিয়ে আপনাদের কি মনে হয় নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।